যদি আমি আমার চরিত্রকে যদি আমার চরিত্রকে যদি আমি সুন্দর রাখতে পারি, দ্বীনের উপরে যদি আমি থাকতে পারি, তাহলে আমার জীবন সঙ্গিনী বড় সুন্দর হবে, আমার জীবন সঙ্গিনী সচ্চরিত্র হবে। আর আমি যদি আমার চরিত্রকে দুশ্চরিত্র বানাইয়া এরপরে যদি আমি সচ্চরিত্রের নারী খুঁজি, তাহলে কোরআনের বিধান মিথ্যা হয়ে যাবে। আমার সারা জীবন, গোটা জীবন গুনায় জর্জরিত, অসৎ চরিত্রে আমার জীবন ভরা, আমি এখন সৎ চরিত্র কিভাবে পাবো? কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন, যুবক ভালো করে মনোযোগ সহকারে কথাগুলো শোনো। আল্লাহর কোরআনের বিধান হলো আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। অসৎ চরিত্রের নারী, দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, ঠিক তেমনি ভাবে দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য। এখন আপনি আপনার চরিত্র যদি অসৎ হয়, স্কুল ভার্সিটি কলেজে লেখাপড়ার ক্ষেত্রে আমার উত্তম চরিত্রকে যদি আমি কলুষিত করি, দুশ্চরিত্রের দ্বারা যদি আমি আমার আমল আখলাক যদি সব শেষ করে দিই, আমার জীবন যৌবন সব শেষ করে দিলাম, এখন আমি পাত্রী দেখার ক্ষেত্রে এখন আমি চাইতেছি এক রাবিয়া বসরি, সুন্দর হিজাবওয়ালা, পর্দাওয়ালা, পাঁচ ওয়াক্ত নামাজি, কালামি। অসম্ভব। আপনি নিজের চরিত্রকে কলুষিত করেছেন, জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছেন, আর আপনি মনে করছেন আপনি একজন আবেদা, যাকেরা, শাকেরা একজন স্ত্রী আপনি পেয়ে যাবেন। অপরদিকে দুশ্চরিত্রের এক নারী, এক মহিলা জিনা ব্যভিচারে লিপ্ত, বয়ফ্রেন্ডের সাথে ঘোরাঘুরি, বলে কত সময় নষ্ট করেছে, অবহেলায় গুনায় জর্জরিত জীবন। এখন বিবাহের সময় এসেছে, এখন একজন হাসান বসরি চাইতেছ, এখন একজন আদর্শবান ন্যায় নীতিক সন্তান, একজন ন্যায় নীতিবান আদর্শের উপরে একজন পাত্র তুমি খুঁজতেছ, অসম্ভব। ওয়াত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত। কোরআনে কারীমের পরের আয়াত হলো, সৎ চরিত্র একজন পুরুষের জন্য, সৎ চরিত্র একজন নারীর ব্যবস্থা আল্লাহ করে দিবেন। অপরদিকে সচ্চরিত্রবান একজন নারী, তার জন্য আল্লাহ একজন সচ্চরিত্র পুরুষের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এই আয়াতের তাফসীরের মধ্যে লেখছে, প্রত্যেকটা নারী এবং পুরুষ প্রত্যেকেই নিজের জীবন সঙ্গিনীকে তারা খোঁজ করে নেবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নারী এবং পুরুষ তারা তাদের জীবন সঙ্গিনীকে তারা খোঁজ করেই নিবে।
প্রাকৃতিক কারণে নিয়ম অনুযায়ী যে বিধান, যে ফর্মুলা, সে ওই পাত্র ওই পাত্রীর ব্যবস্থা তার জন্য রয়েছে। কসম খেলে মিথ্যা হবে না। আল্লাহর কসম, কোরআনের এই বিধান সত্য, এই বিধান এই বিধান আল্লাহ বাস্তবায়ন করেন। যখন আপনি একজন পাত্রী দেখতে যাবেন, যদি আপনি অসৎ চরিত্রের হন, পাত্রী যদি সৎ চরিত্রের হয়, উত্তম চরিত্রের হয়, সব কিছু দেখবেন, কথাবার্তা দেখাশোনা হয়েছে, যেই কোনো ভাবে ওই পাত্রীর সাথে আপনার বিবাহ হবে না, বিবাহ ক্লোজ হয়ে যাবে, কেটে যাবে, বিবাহ বিচ্ছিন্ন হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আপনি মেয়ে হিসেবে আপনার কলিজার টুকরা সন্তান দুশ্চরিত্রের মাধ্যমে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে, উল্টাপাল্টা চলেছে, আপনি না করেন না, দেখেও না দেখার ভান করেছেন। এখন আপনি ভালো একজন আদর্শবান ছেলে চাচ্ছেন, সুন্দর দিনের উপরে এক ছেলে চাচ্ছেন। যদিও ছেলেদের থেকে প্রস্তাব আসে, দেখবেন ঘটনাক্রমে কোনো না কোনো ক্রমে এই আপনার অসৎ চরিত্রের মেয়ের সাথে এই চরিত্রবান ছেলের সম্পর্ক হবে না, বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতে পারবে না, মিলবে না, হবে না। যদি হয়, যদি মিলে, তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবে। বাস্তব ঘটনা, বাস্তব। স্কুল ভার্সিটি কলেজে পড়াশোনা করে যুবক এক মেয়ের সাথে অবৈধ সম্পর্ক হয়েছে, হওয়ার পরে নির্জনে একান্ত গভীরে তারা দুজন একসাথে হয়েছে। ওই যুবক যুবতীর উরুর মধ্যে উঠেছে জিনা ব্যভিচার করার জন্য। এই জমানার ঘটনা, এই জমানার ঘটনা, হাদিসের ঘটনা তো এমন আছে আপনারা জানেন, বুখারী শরীফের হাদিসের ঘটনা। ওই যুবক তখন যেই কোনো ভাবেই ওই মেয়ের দোয়া কলমের উপরে আর রাখে নাই, অর্থাৎ জিনা ব্যভিচারে লিপ্ত হয় নাই, অন্য যেই কোনো ভাবেই নিজের ওই যৌন চাহিদাকে সে পূরণ করেছে। বিবাহের সময় হয়েছে, বিবাহ করেছে। বিবাহ করার পর স্ত্রীকে বলতেছে, আল্লাহর কসম করে সত্যি একটা কথা আজকে বলবা কি? বলে হ্যাঁ বলবো। বলে তোমার জীবনে এমন অপ্রীতিকর কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা হয়েছে কিনা, অথবা তুমি কোনো পরপুরুষের সাথে তোমার সম্পর্ক ছিল কিনা, তুমি আল্লাহকে হাজির নাজির রেখে আজকে আমাকে বলো তো, আমি দেখবো আল্লাহর কোরআনের বিধান সত্য কিনা, বাস্তব কিনা।
বিবরণ দেওয়ার পরে তখন মেয়ে একই কথা বলতেছে, আমি লেখাপড়া করতাম, আমিও হোস্টেলে থাকতাম, থাকার পরে যেই কোনো শয়তানের প্ররোচনায় পড়ে, কুমন্ত্রণায় পড়ে, ওয়াসওয়াসায় পড়ে আমি আমার এক বন্ধুর সাথে, বন্ধু আমাকে জোর করে নিয়ে যায়, তখন তার রুমে সে আমাকে নিয়ে যায়। নেওয়ার পরে এই একই অবস্থা, সে আমাকে জিনা ব্যভিচারের জন্য আমাকে বিবস্ত্র করেছে। এমত অবস্থায় সে আমার সাথে জিনা ব্যভিচার করে নাই, অন্য কোনো পন্থায়, অন্য কোনো পথ পদ্ধতিতে সে তার যৌবন সময়, হ্যাঁ, যৌন চাহিদা সে কি করেছে, মিটিয়েছে। তখন ওই যুবক চিৎকার দিয়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআনের বিধান সত্য, তোমার কোরআনের বিধান সত্য। যদি তোমার কোরআনের বিধান সত্য না হতো, জীবনে এমন কোন জিনা ব্যভিচারে কখনো লিপ্ত হই নাই। জীবনে একটি ঘটনা ঘটেছে, আর যেই ঘটনা আমি আমার বান্ধবীর সাথে, আমার প্রেমিকার সাথে আমি করেছি, ঠিক ওই সেই ঘটনাই আমার স্ত্রীর সাথে আরেকজন পরপুরুষ ওই ঘটনাই ঘটিয়েছে। আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্র নারীর জন্য, দুশ্চরিত্র নারীর জন্য দুশ্চরিত্র পুরুষ, আর বলে সচ্চরিত্র পুরুষের জন্য সচ্চরিত্র একজন পাত্রীর ব্যবস্থা রয়েছে, নারী রয়েছে। আর সচ্চরিত্র নারীর জন্য সচ্চরিত্র পুরুষের ব্যবস্থা আল্লাহ রেখেছে। তাহলে এখন আমি যদি আমার পঁচিশ বছর ত্রিশ বছর পর্যন্ত যদি আমি আমার চরিত্রকে যদি আমার চরিত্রকে যদি আমি সুন্দর রাখতে পারি, দ্বীনের উপরে যদি আমি থাকতে পারি, তাহলে আমার জীবন সঙ্গিনী বড় সুন্দর হবে, আমার জীবন সঙ্গিনী সচ্চরিত্রের হবে। আর আমি যদি আমার চরিত্রকে দুশ্চরিত্র বানাইয়া এরপরে যদি আমি সচ্চরিত্রের নারী খুঁজি, তাহলে কোরআনের বিধান মিথ্যা হয়ে যাবে। তেঁতুল গাছ, তেঁতুল বড় টক না, তেঁতুল গাছ লাগাইছেন, এখন লাগায় করতেছেন আল্লাহ এই গাছের মধ্যে আঙ্গুর দিয়ে দিয়ে কি দিব আঙ্গুর। খোদা তুই পাগল হয়ে গেছে গা, তেঁতুল গাছ লাগায় তেঁতুল গাছের মধ্যে তোমার আঙ্গুর দিব, হ্যাঁ অসম্ভব, অসম্ভব, সম্ভব না। এজন্য আমার আমার প্রিয় বন্ধুগণ, যে সকল যুবক ভাইরা এখনো পর্যন্ত বিবাহ করেননি, আপনাদেরকে আকুল আবেদন করব, নিজের চরিত্রকে নিজের চরিত্রকে কলুষিত করবেন না, নিজের চরিত্রকে অসৎ চরিত্রে রূপান্তরিত করবেন না। যদি নিজের চরিত্রকে অসৎ চরিত্রে রূপান্তরিত করেন, তাহলে আপনার জীবন সঙ্গিনীটাও আপনি অসৎ চরিত্রে পাবেন।
তাহলে কোরআনে কারীমের যে যে হাদিস, কোরআনে কারীমে যে আয়াত তেলাওয়াত করেছিলাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসের আলোচনা আমরা শুনতেছিলাম, আল্লাহ রাসূল বলছেন তোমরা নারীদেরকে বিবাহ করবে চারটি গুণ দেখে। এক নাম্বার ছিল তার অর্থ সম্পদ, দ্বিতীয় নাম্বার হলো তার সৌন্দর্যতা, তৃতীয় নাম্বার বংশ মর্যাদা, চতুর্থ নাম্বার হলো দিনদার। বলে সুন্দর পাওনায়, ধন সম্পদ পাওনায়, বংশ মর্যাদা পাওনায়, দিনদার পাইছ, বাস বিবাহ করে।